এই শফিক, তুই জানিস নাকি দেশের সব প্রিয় নারী এমন হ্যাকার করলো হ্যাক, দেশে দেখে আইডি ব্যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিও ক্লিপ দেখলেন ছাত্রদলের আমানুল্লাহ আমান আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নামকে উচ্চারণ করে যে ভাষায় সে কটাক্ষ করল এবং স্লোগান দিল, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটা ভুয়া পোস্টকে কেন্দ্র করে তারা মিছিল করলো, নারীদেরকে নিয়ে নারীদেরকে অবমাননাকর কিছু ভাষা ইউজ করেছে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন স্লোগানের মধ্যে দিয়ে তারা বারবার নারীদেরকে ওই খারাপ ভাষায় তারা বারবার ইন্ডিকেট করতেছে। প্রিয় দর্শক, এত কিছু তো বলার দরকার ছিল না। এটা তো জাতির সামনে ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের এক্স টুইটার সেটা হ্যাক করা হয়েছিল। যারা হ্যাক করেছিল এই দুষ্ট চক্র কারা সেটা কিন্তু ইতিমধ্যেই জনগণ জেনে গিয়েছে। যারা আজকে আন্দোলন করতেছে, প্রতিবাদ করতেছিল, এরাই যে এই হ্যাকারদের সঙ্গে জড়িত সেটা কিন্তু জাতির সামনে স্পষ্ট। ঠিক আছে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এ বিষয়ে তিনি নিজে প্রতিবাদ করেছেন। চলেন তার প্রতিবাদ ভিডিওটি আমরা দেখে আসি।
বর্তমান পরিস্থিতির উপর শঙ্কিত, কি হুমকি ধুমকি বিভিন্ন জায়গায় কি করা হচ্ছে সাক্ষী আপনারা। এই কয়দিন পরে এর প্রতিবাদ করছি। গতকাল আমার টুইটার যেটাকে বলা হতো, এখন এটাকে এক্স বলে, দুষ্ট চক্র আমার এটা হ্যাক করে মাদের প্রতি অপমানজনক একটা কথা আমার এখান থেকে ছেড়ে দিয়েছে। এরা ডাকাত, এরা কাপুরুষ। আমরা মায়েদের সম্মানকে উঁচু করে তুলে ধরতে চাই, আর ওরা বলে আমার মায়ের কাপড় খুলে নেবে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, পুরুষ হোক নারী হোক, সবার ঠিকানা ছিল মায়ের গর্ভ, ঠিকানা ছিল মায়ের বুক। এই মায়ের অসম্মান আমরা বরদাস্ত করব না। মাদের প্রতি আমাদের এই ভালোবাসা এবং এই সম্মানকে যারা কলঙ্কিত করতে চায়, জাতি তাদেরকে ক্ষমা করবে না। আমাদের কর্মকাণ্ডকে যারা ভয় পায়, যারা নীতি দিয়ে চরিত্র দিয়ে মোকাবেলা করতে পারে না, তারাই কেবল কুরুচিপূর্ণ এই সমস্ত জিনিসের আশ্রয় নিয়ে থাকে। দুনিয়ার মানুষকে বোকা ভাববেন না। আপনিও জ্ঞানী, কিন্তু মানুষও জ্ঞানী। সব মানুষ সব মামলতবাজি, সব ধরনের ধান্দাবাজি ধরে ফেলে, এটা সময় লাগে না। আমরা আবারও বলবো, দোয়া করেন একটা শান্তির বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে যেন আমরা গড়তে পারি। আমাদের মা বোনদের জন্য যেন একটা নিরাপদ বাংলাদেশ উপহার দিতে পারি। যুবক যুবতীদের হাতে যেন আমরা দেশ গড়ার কারিগর হিসাবে কাজ তুলে দিতে পারি। আমাদের ভাই কারো কাছে বেকার ভাতার দরকার নাই। আমাদের যুব সমাজ তার সম্মানের একটা কাজ চায়। আমরা ওই কাজের হাত হিসাবে ইনশাল্লাহ তাদেরকে তৈরি করব।
প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন। দেখেন, গতকালকের একটি জনসভায় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে নারীদেরকে তিনি এতটা শ্রদ্ধা করেন এবং সম্মান করেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে পরে মাস্টার্স পাস পর্যন্ত নারীরা বিনা খরচে পড়ালেখা করবে। এত সম্মান, এত রেসপেক্ট করেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান নারীদেরকে, সেখানে তার আইডি হ্যাক করে সেখানে নারীদেরকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, আর সেটার প্রতিবাদে ছাত্রদল রাস্তায় নেমে বারবার তারা নারীদেরকে খারাপ ভাষায় ইন্ডিকেট করে স্লোগান দিচ্ছে। প্রিয় দর্শক, আমির জামাতকে ইন্ডিকেট করে নাম ধরে কি অপমানজনক কথা বলতেছে। প্রিয় দর্শক, এর দাঁত ভাঙা জবাব আগামী 12 তারিখে ইনশাআল্লাহ দেশের জনগণ দেবে, এদেশের নারী সমাজ দেবে যে ছাত্রদলের এই ধরনের অসভ্য স্লোগান এর বিরুদ্ধে। প্রিয় দর্শক, 12 তারিখে সারা বাংলাদেশের নারীদেরকে বলবো আপনারা জেগে উঠুন। 12 তারিখে আপনার ব্যালটের মাধ্যমে এসব বাজে স্লোগানের জবাব দেবেন আপনারা। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।